TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। শিলচর হাইলাকান্দি রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। এছাড়া কাছাড়ের বিখ্যাত, প্রসিদ্ধ এবং জাগ্রত মন্দির বরম বাবার মন্দিরেও এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে এইসব বড় বড় গর্তকে আমরা মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা সবাই জানেন শিলচর গান্ধী মেলায় একটি কুয়ার মধ্যে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা বাইক, মারুতি কারের মাধ্যমে খেলা দেখান। সে একই অবস্থায় প্রতিদিন হাজার হাজার মানুষকে bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই আমরা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা। রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে, তাই মানুষকে bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে অনেক সাবধানতা অবলম্বন করে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। কারণ খুব দ্রুত গতিতে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হলে মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হবে। এই রকম একটি নয়, দুটি নয়, প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, গাড়িগুলা বেঁকা হয়ে যাচ্ছে যখন এই গর্তর উপর দিয়ে ওনারা যাতায়াত করছেন। আমাদের সামনে কিছু ছোট বোনদের দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ছোট বোন, আপনারা যে প্রায় সময় যে এইসব জায়গার দিকে যে অটো দিয়া টুকটুকিতে যাতায়াত করুন, কতটা কষ্ট হয়? অনেক কষ্ট হয়। ওই যে গাড়ি জাকরি উকরিন খায়, মানে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা। আমরা কিছু অটো ড্রাইভার, টুকটুকি চালকের সঙ্গে কথা কইছি, তারা কইছেন বলে প্রায় সময় অটো টুকটুকি পাল্টিও খাইলাইন, মানুষ জখম হয়। তে অনেক ডেঞ্জারাস হয়ে গেছে জায়গাটা। আপনার সামনে যে জায়গাটা দেখা যায় কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
বেজান, প্রচুর, প্রচুর। এটা অ্যাম্বুলেন্স ড্রাইভার, আমরা তো অ্যাম্বুলেন্স চালাই, মানে বহুত প্রবলেম হয় আমরা।
আপনারা অ্যাম্বুলেন্স চালায়?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স চালাই।
তে ওই যে আপনারা যখন পেশেন্টরে লইয়া যায়, এটা গাটার মাঝে যখন চাক্কা পড়ে, তখন জাকরি উকরি পেশেন্টটা কত কষ্ট পায়?
কষ্ট, বেজান কষ্ট হয়, বহুত কষ্ট হয়। আর বহুত ঝামেলা, আমরা বহুত মানে কষ্ট পাই, মানে ঝামেলা লাগি যাওয়া আওয়া যায় না এইদিকে। আর গাড়ি পার্কিং থাকে, প্লাস রাস্তার মাঝেও দেখো, রাস্তা দিয়ে থাকে, জিনিসপত্র থাকে, গাড়ি সাইড করা যায় না।
ওই জায়গার মাঝে বাইক টুকটুকি পাল্টি উল্টি খায়নি?
খায়, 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 বেজান।
মানুষ জখম হয়নি?
জখম হয়। কালকে এখানে ও টুকটুকি ইয়ে হইছে, জখম হইয়া মানুষ ইয়ে হয়ে গেছে, আমরা নিয়া হসপিটাল নিয়া পৌঁছাই দিছি নিয়া, এখান থেকে উঠাইয়া নিয়া। মানে খুবই প্রচুর, মানে এইদিকে যাওয়া আওয়ার লাগি মানে কষ্ট হয় মানুষের, মানে এটা কওয়ার মতো নাই, ওইরকম অবস্থা।
আপনি কইরা অনো টুকটুকি পাল্টি খাই দিছে, মানুষ জখম হইছে, আপনি নিয়া পৌঁছাইয়া দিছেন, হ্যাঁ।
হ্যাঁ, জখম।
এ তো জায়গাটা খুব ডেঞ্জারাস।
খুব ডেঞ্জার, খুব ডেঞ্জার।
আপনি কিতা ড্রাইভার?
আমি অটো ড্রাইভার।
আপনি অটো চালাইন, এটা তো মেডিকেল রোড, গর্ভবতী মহিলারে লইয়া যাতায়াত করইন। তে যখন গর্ভবতী মহিলা আপনার অটোত বয়, তে গাতার মাঝে যখন আপনার অটোর চাক্কা পড়ে, কত কষ্ট পায়?
বহুত কষ্ট হয়, বেজান, বেজান কষ্ট। তিন চাক্কা চালাইবার মতো রাস্তা নাই।
অটো টুকটুকি ফাল্টি উল্টি খায়নি?
বেজান, এটা মাতিয়া লাভ নাই।
মানুষ জখম হয়। তো ভাই, যে আপনার পিছনে জায়গাটা দেখা যায়, এই জায়গাটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
এটা তো সবসময় জাম থাকে। আমরা আইসে সময় দেখি বিকাল টাইমে 2টা থেকে নিয়ে খুব বেশি জাম থাকে। এখানে যে পার্কিং এর জায়গা নাই, খুব বেশি জাম।
মানে এই যে গর্তর উপরের দিকে আপনারা বাইক লইয়া যাতায়াত করেন, এটা কতটা জীবনের ঝুঁকি লইয়া যাতায়াত করেন?
এটা একটা বহুত বহুত জীবনের ঝুঁকি লিয়ে যে গাত আছে এখানে, গত সামনে আরো গাত আছে, এখানে বহুত কষ্ট হয়।
আপনারা বাইক টুকটুকে এগুলো ফাল্টি উল্টে খায়নি এদিকে?
এটা মাঝে মধ্যে খায়।
মানুষ উনি জখম হয়।
হয়।
আপনি কিতা করেন?
আমি এখানে স্টুডেন্ট, মেডিকেল।
মেডিকেল কলেজের ছাত্র। দেখছেন দর্শক, আমার সঙ্গে মেডিকেল কলেজের একজন ছাত্র আছেন। উনি বলছেন উনি বাইক নিয়ে যাতায়াত করেন প্রায় সময়, এবং ওই জায়গাতে প্রায় সময় বাইক টুকটুকি এইগুলা দুর্ঘটনার শিকার হয়, মানুষ জখম হয়। আমাদের সামনে একজন অটো চালক দাদাকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, এই যে আপনার পিছনে যে জায়গাটা দেখা যে, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
হ্যাঁ, এখান তো ইয়ের থেকে লইয়া বীরবলবাজার থেকে লইয়া মেডিকেল পর্যন্ত খুব ভয়ানক রাস্তা। হ্যাঁ, আমরা চাই যে ওটা রাস্তাটা বড় হোক, দুই সাইডে ফুটপাত হোক। হ্যাঁ, আমরা গাড়ি চালাইতে একটু সুবিধা হইব। হ্যাঁ, একটা পেশেন্ট লইয়া যাইতে হইলে প্রায় বীরবলবাজার থেকে লইয়া মেডিকেল পর্যন্ত 1 ঘন্টা সময় লাগে। হ্যাঁ
এই যে জায়গাটা যখন আপনারা যে পার হইন যে, আপনারা আর বুকে দগদগ করেননি?
হ্যাঁ, আরো দূরিয়ে আছে।
এমনি বাইক স্কুটি অটো টুকটুকি ফাল্টি উল্টি খায়নি তা জায়গা,
এটা তো টুকটুকি তো বেজান ফাল্টি না হয়।
মানুষ জখম হয়। তে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, অনেক রিস্ক লইয়া যাতায়াত করা।
হয়, বেজান ঠিক লইয়া যাতায়াত করে।
এটা তো মেডিকেল রোড, যখন আপনারা যে গর্ভবতী মহিলারে লইয়া আপনার অটোর মাধ্যমে যাতায়াত করেন, তখন এইসব গর্তর মাঝে চাক্কা ফলে পেশেন্ট কেমন কষ্ট পায়?
মেডিকেল রোড। ও বেজান কষ্ট পায় তো, পেশেন্টে বেজান কষ্ট পায়।
মানে আপনারা অনেক কষ্টে মানে অটো চালাইরা।
হয়।
ওই যে আপনার সামনে জায়গাটা দেখা যায় কতটা ডেঞ্জার আছে,
রাস্তা তো অ্যাকচুয়ালি বহুত খারাপ, বুঝছেন নি? এটা ওই যে জায়গাটা বহুত খারাপ, মানে সাউথ সিটির ঠিক সামনে আর কি। আর এটা মানে কইয়া লাভ নাই আর কি, বহুত কষ্ট হয় কোনো সময়।
অটো টুকটুকি ফাল্টি উল্টি খাইনি।
ও এখানে তো কোনো সময় টুকটুকি মানে উঠতে পারে না আর কি, খারাপ জায়গা এই জায়গা এটা।
আপনারা যে স্কুটি লইয়া যাতায়াত করেন যে, এটা কতটা জীবনের ঝুঁকি লইয়া যাতায়াত করেন?
ও এটা তো সত্যি কথা, এগুলো পাল্টে খাওয়া লাগবো, এটা নিশ্চিন্ত
মানে স্পিডে গেলে তো আপনারাও ফাল্টি খাই দিবা, মানে অনেক সাবধানতা অবলম্বন করে যাতায়াত করেন।
হয়।
আপনার পিছনে যে খারাপ জায়গাটা দেখা যায়, এটা কতটা ভয়ঙ্কর বিপজ্জনক?
পেশেন্ট নিয়ে আইতে অসুবিধা, অনেক অসুবিধা হয়। আমরা মেডিকেল কলেজ নিয়ে রাস্তা ভাঙ্গা ভাঙ্গির কারণে অনেক অসুবিধা হয়।
আপনি মেডিকেল স্টাফ, তে আমরা কিছু অটো ড্রাইভারের সঙ্গে কথা কইছি, তারা কইছেন বলে প্রায় সময় বলে এইসব জায়গার মাঝে অটো টুকটুকি এটা পাল্টি উল্টে খায়, মানুষ জখম হয়,
হ্যাঁ, পাল্টে দেখা গর্তর জন্য একটু থোড়া অসুবিধা হয় পেশেন্ট নিতে, তো পেশেন্ট নিতে পেশেন্ট নিয়ে।
মানে জায়গাটা ডেঞ্জার হয়ে গেছে। দাদা, ওই যে খারাপ জায়গাটা দেখা যায়, আপনারা তো বাইক লইয়া প্রায় দিন যাতায়াত করেন, এটা কতটা জীবনের ঝুঁকি লইয়া যাতায়াত করেন?
বহুত বেশি।
মানে আপনারা অনেক কষ্টে যাতায়াত করা।
হ্যাঁ, অনেক কষ্ট হয়। তো মানুষ অ্যাক্সিডেন্ট হইব, গাড়ি ঘোড়া উল্টিব, হ্যাঁ, মানুষের প্রাণ তুলিয়া খেলা খেলা তোলার জন্য না।
তে আপনারা যখন যে বাইক লইয়া যাতায়াত করেন যে, তে অনেক জীবনের ঝুঁকি লইয়া যাতায়াত করেন, কোন সময় কিতা হইব?
হ্যাঁ, স্বাভাবিক, ওই তো স্বাভাবিক কথা।
আমরা কিছু অটোর চালক, টুকটুকি চালক দাদার সঙ্গে কথা কইছি, তারা কইছেন বলে প্রায় সময় অটো টুকটুকি পাল্টি উল্টে খাই দিকে, মানুষ জখম উখম হয়, মানে জায়গাটা খুব ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে গেছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড সাউথ সিটি হসপিটালের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।